আলহামদুলিল্লাহ, আমি লোকাল এবং ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস থেকে $200 ইনকাম করেছি। আসসালামু আলাইকুম, আমি সাকিবুল ইসলাম, কুমিল্লা IT ইনস্টিটিউটের ডিজিটাল মার্কেটিং ডিপার্টমেন্টের একজন প্রশিক্ষণার্থী। বর্তমানে ডিজিটাল মার্কেটিং একটি হাইলি ডিমান্ডেবল সেক্টর। বহুদিন ধরেই আমার ইচ্ছা ছিল ডিজিটাল মার্কেটিংয়ে নিজের কেরিয়ার করার। অতঃপর আমি কুমিল্লা IT ইনস্টিটিউটে ভর্তি হই। এই কোর্সটি আমাকে একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত নিয়ে গেছে। তাদের কাছে আমি শুধু থিওরি না, লাইভ প্রজেক্টের মাধ্যমে কাজ শিখতে পেরেছি, যা আমার কনফিডেন্স লেভেলকে আরও বাড়িয়েছে। আমাদের মেন্টররা আমাকে কিভাবে ক্লায়েন্ট হ্যান্ডেল করতে হবে তা হাতে কলমে শিখিয়েছেন এবং অভিজ্ঞ মেন্টরদের পাশাপাশি আমি পেয়েছি এক্সিলেন্ট সাপোর্ট এবং ল্যাব সাপোর্ট। আলহামদুলিল্লাহ, এই কোর্সটি চলাকালীন সময় থেকে আমি ইনকাম করা শুরু করেছি এবং এখন পর্যন্ত লোকাল এবং ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস থেকে 10টিরও বেশি প্রজেক্ট সম্পন্ন করার মাধ্যমে $200+ ইনকাম করেছি। Cumilla IT Institute আমাকে স্বাবলম্বী এবং আত্মবিশ্বাসী হতে সাপোর্ট করেছে। ধন্যবাদ কুমিল্লা IT ইনস্টিটিউটকে আমাকে একটি সফল কেরিয়ার গড়ে তুলতে সাহায্য করার জন্য।